Hi, welcome to my blog. আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো যে সমস্ত মানুষ বাইরে থেকে এসে ব্যাঙ্গালোরে রোগী দেখাতে আসেন, নিমান্স, জয়দেবা এবং চাইল্ড স্পেশালিস্ট রাজীব গান্ধী হসপিটাল, তো তার বিষয়ে টোটাল ডিটেলস তুলে ধরবো। এই ভিডিওর লাস্ট অবধি দেখো। আর তোমরা যদি আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে চাও, তোমরা কিন্তু কমেন্ট সেকশানে লিখবে, আমি কিন্তু তোমাকে কন্ট্যাক্ট নম্বর দিয়ে কন্ট্যাক্ট করে নেবো, কারণ আমি এখানেই থাকি। তো হিন্দি, কানাডা, ইংলিশ লোকাল ল্যাঙ্গুয়েজটা আমার জানা আছে। তো শুরু করি আজকের ভিডিও। তো বন্ধুরা, আমি এখন রয়েছি ব্যাঙ্গালোর SMVT স্টেশনে। আপনারা কিন্তু হাওড়া থেকে এলে আপনাদেরকে ব্যাঙ্গালোর এভরিডে একটা ট্রেন রয়েছে এবং দুরন্ত এক্সপ্রেস রয়েছে, আরও অনেক ট্রেন রয়েছে। আপনারা কিন্তু ডাইরেক্ট ওখান থেকে টিকিট কেটে আসতে পারেন। আর টিকিটটা কিন্তু ইমিডিয়েট পাওয়া যায় না, অনেক দিন আগে থেকে আপনাদেরকে বুক করে আসতে হবে। আর এবং রিটার্ন টিকিটটাও আপনাদেরকে টাইমিং দেখে একটা কাটতে হবে, প্লাস হাতে আপনাদের কিন্তু 10-15 দিন টাইম রাখতে হবে। এক সপ্তাহ 10-15 দিন টাইম রাখতে হবে, রেখে কিন্তু আসতে হবে। আসার পর কিন্তু SMVT থেকে অটো ধরে আপনি কিন্তু 300 টাকা ভাড়াতে কিন্তু চলে আসবেন নিমান্স। তো নিমান্সে আসার জন্য আপনার গুগলে একটু সার্চ করে নেবেন, তাহলে অ্যাড্রেসটা পুরো পাক্কা পেয়ে যাবে। ওখান থেকে কিন্তু আপনারা চাইলে ওলা, উবের বুক করে আসতে পারেন। ডাইরেক্ট কিন্তু অটোতে বসলে কিন্তু অনেক ঝামেলা হয়। তো আপনারা চাইবেন যাতে ডাইরেক্ট কথা বলে ফাইনাল করে উঠবেন, কারণ অনেক সময় অনেক কেস ঘটে যেগুলো নতুন লোক দেখলেই ঠকিয়ে পয়সা নিয়ে নেয়। তো এটাই হচ্ছে বলার ছিল। এবং আপনারা আসার পর আমি দেখো অলরেডি এসে গেছি নিমান্স চত্বরে। অনলি অনেকটা বড় এরিয়া জুড়ে, কিন্তু আপনাদেরকে পুরো ঢোকার পর একার ফার্স্ট গেটে আসতে হবে, যেখানে আউটপুট পেশেন্ট এন্ট্রি হয়। তো ওখানে এলে ওখান থেকে কিন্তু আপনাদের এন্ট্রি নিতে হবে। তো ফাইনালি দেখতে পাচ্ছ আমি কিন্তু একেবারে গেটের সামনে চলে এসেছি। এটাই হচ্ছে আউটপুট পেশেন্ট গেট, দেখুন লেখা রয়েছে। আর এখানে টাইমিংটা দেওয়া আছে 8টা AM, 8 AM থেকে কিন্তু পেশেন্ট যাওয়া শুরু হয়। তার আগে থেকে কিন্তু এখানে লাইন দিতে হবে। ফার্স্ট গলিতে এসে লাইন দেওয়ার পর আপনাকে একের 1 বাই 1 কিন্তু ভিতরে এখানে একটা মেশিন রয়েছে, মেশিনে কিন্তু এন্ট্রি করতে হবে আপনার আধার কার্ড প্লাস আপনার ফটো এবং রুগীর নাম। এরপর একটা ফাইল তৈরি করতে হবে, ফাইলের জন্য কিন্তু 100 টাকা নেবে। এখানে কুপন নম্বর দেওয়া আছে, কুপন যখন ডাকবে আপনি কিন্তু কুপনটা নিয়ে কাউন্টারে চলে যাবেন, ওখান থেকে আপনি পেয়ে যাবেন ফাইলটা। ফাইলটা পাওয়ার পর কিন্তু আপনাকে ফার্স্ট গেটে এসে এখানে এই যে সিকিউরিটি দাঁড়িয়ে আছে ওখানে কিন্তু আপনাকে কাগজটা জমা দিতে হবে। জমা দেওয়ার পর আপনার যখন সিরিয়াল নম্বর আসবে ওরা কিন্তু অলরেডি আপনাকে ডাকবে, ডাকলে কিন্তু আপনার এন্ট্রি হবে। তত সময় তো আপনাকে এখানে ওয়েটিং রুমে বসে ওয়েট করতে হবে। ফাইনালি ওখান থেকে আসার পর আপনাকে রুগী ওখানে দেখানো হবে। দেখার পর ওখান থেকে যদি ওখানে কোনো সমস্যাটা বোঝা যায় তাহলে কিন্তু ওখানেই দেখাতে পারবে, না হলে অন্য জায়গায় আপনাকে রেফার করবে। তো ফাইনালি আমি কিন্তু এখানে মা বাবাকে নিয়ে চলে এসেছি ফার্স্ট কাউন্টারে। ফার্স্ট কাউন্টার থেকে সেকেন্ড কাউন্টারে এসে আপনাকে ওয়েট করতে হবে, ওখানেও আপনাকে এন্ট্রি করাতে হবে। এন্ট্রি করার পর তোমার সিরিয়াল নম্বর দেবে, সিরিয়াল নম্বরের ওয়াইজ আপনাকে কিন্তু কল হবে, কল হলে বোর্ডে নাম উঠবে, নম্বর উঠবে, ওরা দেখে কিন্তু আপনাদের যেতে হবে। তারপরে কিন্তু আমরা চলে যাবো সেকেন্ড ফ্লোরে। দেখতে পাচ্ছ এখন আমি রয়েছি সেকেন্ড ফ্লোরে। সেকেন্ড ফ্লোরে এসে ওখানেও এরকম সিস্টেম রয়েছে। তো ফাইনালি আমি মা বাবাকে নিয়ে ঢুকে গেলাম সেই ডাক্তারের কাছে। দেখছো,
তো এখানে ডাক্তার দেখানোর পর ডাক্তার একটা আমাকে রেফার করলো যে একটা সার্জারি করতে। তো সার্জারি করার জন্য অপোজিট বিল্ডিংয়ে চলে এলাম। তো প্রথমে কিন্তু সার্জারি করার আগে আপনাকে রসিদ কেটে নিতে হবে। রসিদটা কাটার পর কিন্তু আপনি এন্ট্রি পাবেন ওখানে। তো ফাইনালি দেখতে পাচ্ছ ওখানে কিন্তু সব কিছু কমপ্লিট করে আবার আমাকে রেফার করলো জয়দেবাতে একটু হার্টের চেক আপ করার জন্য। কারণ আপনারা জানেন যে জয়দেবা হসপিটাল হচ্ছে হার্টের স্পেশালিস্ট। তো ওখানেও সেম সিস্টেম রয়েছে, দেখতে পাচ্ছেন ওখান থেকে ওই মেট্রো রেলের লাইনের নিচেই নামলেই কিন্তু ওখান থেকে পেয়ে যাবে জয়দেবা হসপিটাল। আর নিমান্স থেকে কিন্তু জাস্ট 30 থেকে 40 টাকা নেবে, 10 থেকে 20 মিনিট লাগবে আপনার যেতে অটোয় করে। তো ফাইনালি ওখানে আমি পৌঁছে গেলাম। পৌঁছে গিয়ে ওখান থেকে আমাকে রেফার করলো একটা নতুন হার্ট সার্জারি হসপিটাল তো হয়েছে। আর দেখতে পাচ্ছ এই যে তার সেই বিল্ডিংটা ইনফোসিস। তো ওখানে গিয়ে কিন্তু মাকে আমি চিকিৎসা করালাম বা টেস্টগুলো করালাম। টেস্ট করানোর পর আমি
ফিরে এলাম আবার সেই নিমান্স চত্বরে। নিমান্সের পাশে কিন্তু রয়েছে সেই রাজীব গান্ধী হসপিটাল, চাইল্ড স্পেশালিস্ট, যে সমস্ত শিশুদের জন্য স্পেশালিস্ট এখানে কিন্তু রয়েছে। তোমরা কিন্তু নিমান্সের পাশেই পেয়ে যাবে সেই শিশু স্পেশালিস্ট হসপিটাল। তো এই ছিল আজকের ভিডিও। আপনাদের কিছু যদি তথ্য জানার থাকে তাহলে কিন্তু আপনারা কমেন্ট সেকশানে লিখবেন, আমি কিন্তু কমেন্টে আপনাদের রিপ্লাই দেবো এবং কমেন্টে কন্ট্যাক্ট নম্বর দিয়ে দেবো, আমার সঙ্গে যোগাযোগ করবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার সঙ্গে যোগাযোগ করার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।